তৃণমূল কংগ্রেস থেকে একটি প্রেস কনফারেন্স করা হলো, যে প্রেস কনফারেন্সে আমরা দেখতে পেলাম একপাশে ছিনাথ বহুরূপীর কথা আমরা শুনেছি, গল্প শুনেছি, গল্প পড়েছি। আরেক বহুরূপী ববি বহুরূপী, যিনি দুদিন আগে একটি ব লেখা প্ল্যাকার্ড নিয়ে বীরভূমের রাস্তায় মিছিল করেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে, সেই ববি বহুরূপী যার মন কেঁদে ভাসিয়ে দিচ্ছেন উনি বাংলার মানুষের জন্য, বাংলা ভাষার জন্য, যার কদিন আগের ভিডিও আমরা দেখেছিলাম যে 50% পশ্চিমবঙ্গের মানুষ খুব শীঘ্রই এমন দিন আসবে যারা উর্দু স্পিকিং হবে। আজকে তিনি বাংলা ভাষার জন্য কেঁদে ভাসাচ্ছেন। সেই বহুরূপী ববি বহুরূপী একদিকে, এবং আরেকদিকে তৃণমূলের মুখপাত্র, যার রাজ্য পুলিশের লকআপে থাকার দীর্ঘ অভিজ্ঞতা, এবং মাঝখানে সাজনুর পারভিন, যার ভিডিও দুদিন আগে মমতা ব্যানার্জি টুইট করেছেন, এবং টুইট করার পরে মমতা ব্যানার্জি এবং তার দলের যে ফেক ভিডিও বানিয়ে মিথ্যাচার করা যে ট্রেন্ড, এটা প্রথমবার নয়, সেটা ধরা পড়ে গেছে, এক্সপোজড হয়ে গেছে। আজকেও যে নাটকটা স্টেজ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনার দুই বহুরূপীদের দ্বারা, একটু তো হোমওয়ার্ক করে একটু শিখিয়ে পড়িয়ে আনলে পারতেন। আমরা কি দেখাবো টিভিতে ইন্টারভিউটা? একটু কয়েকটা ক্লিপিং দেখাতে চাই, কতটা কাঁচা ছিল স্ক্রিপ্টটা। বাংলার মানুষের কাছে আগ্রহ করব একটু ভিডিওটা দেখার। আজকের প্রেস কনফারেন্স কিছুক্ষণ আগে তৃণমূল কংগ্রেস করেছেন। এই সাজনুর পারভিন, ওনাকে শিখিয়ে আনা হয়নি, উনি বারবার পিছন দিকে তাকাচ্ছেন, বাড়ির অ্যাড্রেসটাও বলতে পারছেন না। কি অবস্থা! বারবার এই দুদিকে বসা দুই বহুরূপীদের বলে দিতে হচ্ছে, প্রম্পট করতে হচ্ছে যে কি বলতে হবে। দুদিন আগের যে সাজানো ঘটনা, যেটা দিল্লি পুলিশ এক্সপোজ করে দিয়েছে, মমতা ব্যানার্জি এবং তার দলের যে চক্রান্ত, কনস্পিরেসি, এবং যে মিথ্যাচার তৃণমূলের নেতা, কিছু সংবাদ মাধ্যম, হ্যাঁ, কিছু সংবাদ মাধ্যমের মানুষের দ্বারা যেভাবে প্লান্ট করা হচ্ছে এই ধরনের fake video and stories, Delhi police expose করে দিয়েছেন। এখন হঠাৎ করে তড়িঘড়ি করে নিজে তো এক্সপোজড হয়ে গেছেন, আজকে নিজেকে আইনের থেকে বাঁচানোর জন্য, কারণ আজকে আমাদের সাংসদ মমতা ব্যানার্জির নামে একটা এফআইআর করা হয়েছে এবং মমতা ব্যানার্জি, আপনি কদিন আগে সম্মানীয় গৃহমন্ত্রী অমিত ভাই শাহজিকে বলেছিলেন যে যারা এই ফেক ভিডিও, ফেক ইনফরমেশন দিয়ে ভুয়ো তথ্য স্প্রেড করার চেষ্টা করছে তাদের এগেনস্টে যেন কড়া ব্যবস্থা নেওয়া হয়। এটা শুরু করা হোক আপনাকে অ্যারেস্ট করে মমতা ব্যানার্জি। তাই আমরা এফআইআর করেছি আপনার এগেনস্টে, কারণ কি আপনি এখনো ক্ষমা চাননি, এখনো ওই টুইট ডিলিট করেননি এবং সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য তড়িঘড়ি করে আজকে এই সাজনুর পারভিনকে নিয়ে আজকে প্রেস কনফারেন্স করা হলো।